আসসালামু আলাইকুম, M S T Tania Akter আমি। তো আপনারা কেমন আছেন? ভালো আছেন? আজকে শবে বরাত, রাত হলেই আমরা সবাই নামাজ পড়বো, আর নামাজ পড়ার জন্যই তাড়াতাড়ি জলদি করে রান্নাবান্নার কাজটা শেষ করতে হবে। আর যেহেতু রাত্রে নামাজ, সবাই কিন্তু একটু ভালো বুড়া বাজার করে। আর প্রতি বছরই একটা রুটির আয়োজন আমি করি, কিন্তু এবার করিনি, ঝামেলা, তবে করব। যেহেতু ঝামেলা করলে নামাজ পড়তে পারি না, তাই এই কারণে আমি ঝামেলাটা করলাম না আজকে। তাই শুধু রান্না বান্নাটা একটু করতে করতেছি। তো সবাইকেই জানাই যে শবে বরাতের নামাজটা পড়বেন সবাই। তো আমি নামাজ পড়ার জন্য সব কিছুই ঘর দুয়ার পরিষ্কার করে ফেলেছি, জাড়া জোড়া দিয়ে কাপড় টাপড় সব ধুয়ে ফেলেছি। তো শুধু রান্না বান্নাটাই বাকি ছিল, আর এই রান্না বান্নাটাই করবো এখন। আর রান্না করার জন্য প্রস্তুতি নিতেছি। মাংসটা যেহেতু ফানা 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 এনেছিল, তাই আমি কেটে নিতেছি ভালো করে। মাংসগুলো আমার পছন্দ হয়নি, কেন বলেন তো আপনারা? আপনার ভাই আজকে মাংস আনিছে, অন্য অন্যবার ছেলের হাতে আনাই, কিন্তু আজকে ছেলে বাড়িতে নেই, নানির বাড়িতে গেছে। আর তাই সে শুধু রানের মাংস এনেছে, কিন্তু খেতে কিন্তু রানের মাংস একটুও স্বাদ নয়। তো এই জন্য আমি বলতেছি, কেন তুমি রানের মাংস আনলা? তো সে বলল, তুমি বললা ভালো মাংস আনতে, আমি ভালো মাংস এনেছি। আমি কই, ঠিক আছে, খাইবা তো তোমরাই, আমি তো আর বেশি খাই না। তো যাই হোক, আমি সেই মাংসগুলাই কেটে নিতেছি, একটু একটু করে ভালো করে কেটে নিচ্ছি, কারণ শুধু রানের মাংস পাতলা করে কাটতে হবে, পাতলা করে না কাটলে মাংসের ভিতরে মশলা যাবে না। তাই ভালো করে মাংসগুলা এক অল্প অল্প করে কেটে নিতেছি। আর মাংসের মধ্যে জানেন তো, অনেক বছর পরে দেখলাম মাংসের মধ্যে পর্দা থাকে, আর পর্দাটা এত শক্ত, আমার মনে হয় গরুটা অনেক বয়স হয়েছিল, তাই পর্দাটা অনেক কাটা যাচ্ছিল না। তো যাই হোক, মাংসটা আমি আস্তে আস্তে করে কেটে নিতেছি। আর কি যেন গল্প করতেছিলাম, আর বলতাছি যে কখন যে রান্নাবান্নাটা শেষ করবো। আর এদিকে আমার কিছু মেহমান আসবে, আমার ছোটো চাচা আসবে, আর আমার ছেলেরা যে তার নানির বাড়িতে বেড়াইতে গেছে তাদেরকে নিয়ে আসবে। আর আমার ছোটো চাচা শ্বশুর বাড়ি ওই জায়গায়, তাই সে বউকে নিয়ে শ্বশুর বাড়িতে আসবে। তো তাই জন্য বললাম, যখন চাচা আসবে তখন তো আয়োজনটা করাই যায় ভালো করে। তো তাই জন্যে এই রান্না বান্নাটা একটু মন দিয়ে আজকে করতে হবে। তো রান্না বান্নাটা করার জন্য আমি মাংসগুলা সবগুলা কেটে নিলাম। আর কেটে নিয়ে এখন আলু আলু কাটতেছি। গরুর মাংস কিন্তু আলু না দিলে খেতে চায় না বাচ্চারা, কিন্তু আলু খুব পছন্দ করে। তাই গরুর মাংসের মধ্যে আলু দিব বলে আলুটা ভালো করে কেটে নিতেছি। আর আমার রিহান বাবু বারবারই আসতেছে, সে মজা খাবে, টাকা দিতাম। আমি কিন্তু পছন্দ করি না বাইরের খাবার এগুলা, কিন্তু সে বারবার আইসা বায়না করতেছে যে তাকে টাকা দিতাম, সে সে খাবে, মজা খাবে এমন করে বায়না করতেছে। তারপরও আমি দিতেছি না যে না তুমি নিচে নামার দরকার নেই, রাস্তাঘাটে একা একা বের হলে বাচ্চাদের অনেক সমস্যা হয়, তো সেই কারণে দিতেছি না। আর আমিও যেহেতু রান্না বান্না করব তো বের হওয়ার সময় পাচ্ছি না। তো যেহেতু আমি আলু কাটতেছি, আলুটা কেটে আলুটা কেটে নিয়ে ভালো করে তো এই করব। আর কি বলেন তো, আজকের রান্না বান্নাটা করতে ইচ্ছে করতেছে না, কেমন যেন একটা উল্টা উল্টা লাগতেছে। কারণ ঘর ঝাড়া জোড়া ঠিকই শেষ, কিন্তু গোসলখানার মধ্যে অনেকগুলা কাপড় ভিজানো আছে। ভাবতেছি রান্নার আগে ভিজাবো না পরে, তো ভিজিয়ে ফেললাম, চিন্তা ভাবনা করে করে এখন ধুতে হবে এগুলা। আর আমার রিহান বাবু শুধু বলতেছে দাও দাও দাও, কি দাও দাও শুরু করছে বলেন তো আপনারা, হে কি করে না করে ক্যামেরার সামনে এসে। তো যেহেতু বাচ্চা মানুষ আপনারা কিছু মনে করবেন না, আমার রিহান বাবু কিন্তু খুব দুষ্টু। আর এই যে কিভাবে কথা বলতেছে, আম্মু আমি তোমার সাথে আড়ি দিব, রাগ করব, এগুলা সে বলতেছে। আর সে কিন্তু কথা খুব গুছিয়ে বলতে পারে, আপনারা জানেন না মনে হয়তো, তো আপনারা জানেন না মনে হয়তো সে খুব ভাব দেখিয়ে কথা বলতে পারে, সে খুব আদর্শ হইতে কথা বলতে পারে, যেন তার কথার মধ্যে মায়া মায়া লাগে এরকম। সে সে খুব গুছিয়ে কথা বলে সবার সাথে। ওই আমার তিন ছেলের মধ্যে আমার এই ছেলেটা অন্যরকম, অনেক সুন্দরভাবে কথা বলে, ভদ্রভাবে, আর সে জ্ঞানের থেকে কথা বলে। আর বলতেছে আব্বু এগুলা ধরো না, হাত কেটে যাবে, না সে আমার সাথে আলু কাটবে। আমি বলতেছি সরো না। আসলে বলেন তো, আমরাও কিন্তু এভাবে আমাদের মায়েরা কাজ করতে আসলে আমরাও কিন্তু এভাবে আমাদের মা যখন কাজ করতো বিরক্ত করতাম মাকে, খেয়াল আছে ছোট্ট থাকতে মা দেখতাম চালের গুঁড়া চালতো, সেখানে গিয়ে গুঁড়িগুলা হাতা হাত দিয়ে এলোমেলো করতাম, আর মা এরকম করতো। কোনো কিছু কাটতে লইলে গিয়ে বটিলে মাছ কাটতাম আর মাছকে নরম করে ফেলতাম, তো এগুলা করতাম এখন মনে হয়। আর এখন দেখুন কি বাস্তব জীবনে পড়ছি, কাজকর্ম নিয়ে সারাক্ষণ থাকতে হয়, কিন্তু এখন আর ভালো লাগে না কাজকর্ম, সারাক্ষণই কাজ কাজ আর কাজ, সংসার যে কত কাজ, শুধু মেয়েরাই বুঝতে পারবে যে সংসারের কত কাজ। তো আপনাদের সাথে গল্প করতে করতে অলরেডি আমার আলু কাটাটাও শেষ হয়ে আসছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ কাটবো, তো কেটে নিতেছি। আর আমি সব তরকারির মধ্যেই পেঁয়াজ এবং কাঁচামরিচ খাই বেশি, এগুলো না দিলে আমার ভালো লাগে না।
তো আপনারা আমার ব্লগগুলো দেখবেন, কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার প্রত্যেকটা ব্লগ আমি ভালো দেওয়ার চেষ্টা করি, যদিও কোনো ত্রুটি থেকে যায় ক্ষমার চোখে দেখবেন। আমি কাউকে কোনো ই করি না, ছোট করে কোনো কথা বলতে চাই না, আমি আমার মতন থাকতে চাই। আমি যতটুকু পারি ততটুকুই আমি দেখাতে চাই। আর আপনারা যদি আমার মনে করেন যে আমার ব্লগটা আপনাদের ভালো লাগতেছে না, আপনারা আস্তে করে সরে যাবেন। কিন্তু ভাইয়ারা আপুরা একটা কথাই বলবো, ব্লগে কোনো খারাপ কমেন্ট করবেন না। খারাপ কমেন্ট করলে আপনারা জানেন না কতটা খারাপ লাগে। একটা ভিডিও বানাতে কতটা পরিশ্রম করতে হয়, কতটা জার্নি করতে হয় আপনারা হয়তো বা জানেন না, যারা ইউটিউবার তারাই শুধু জানে। তো যাই হোক, ইউটিউব চ্যানেল তো সবাই ব্লগ করার জন্য খোলে না, সবাই দেখে। তো অনেকেই খারাপ কমেন্টটা করে ফেলে। আর মরিচ কাটতে কাটতে আমার চোখে যেন মরিচের বিচি গেছে এরকম লাগলো। তো ক্যামেরাটা অফ করে দিলাম আর চলে আসলাম রান্নাবান্নার মধ্যে। তো আমি মাংসটা রান্নার জন্য মশলাটা কষিয়ে নিলাম। আর অলরেডি আমার মাংসের মশলাটা কষানো শেষ। আমি এখন এই মশলার মধ্যে এখন মাংসগুলো দিয়ে দিব একে একে করে। তো মাংসটা হালকা একটু লেগে গিয়েছিল, তাই একটু পানি দিয়ে নিলাম। আর এই মাংসগুলো এখন একে একে করে দিয়ে দিব। তো বাজার থেকে মাংস আনলে মাংসের সাথে বড় একটা নলি দিয়ে দেয়, কত বড় এই নলিটা না হলো তিনশো সাড়ে তিনশো গ্রাম। আর মাংসটা ছিল মাত্র দুই কেজি, আর মাপেও একশো গ্রাম কম দিয়েছে। দোকানদাররা কেন এমন করে জানি না। তো যাই হোক, অলরেডি মাংসটা আমি দিয়ে ফেললাম। এখন ওই রান্নাবান্না শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। ওই তো যতক্ষণ রান্নাবান্না শেষ না হচ্ছে ততক্ষণ কিন্তু আর অন্য কাজে আমি যেতে পারতেছি না, কারণ সিলিন্ডার গ্যাস রান্না করতে দেরি হয়, একটা একটা করে রান্না করতে হয়। ভাত বসালে আর অন্য চুলার মধ্যে কিছু করতে পারি না, আর লাইনের চুলার মধ্যে তো গ্যাস থাকে না, তাই এলপি গ্যাসে রান্না করতে হয়। তো যাই হোক, আমার মাংসটা অলরেডি দিয়ে ফেললাম। এখনই আমি মাংসটা ভালো করে কষিয়ে নিব আর ফিরে আসবো খানিকক্ষণ পর, আপনারা অপেক্ষা করতে থাকুন। এই যে দেখুন, আমার মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ পরই শেষ হয়ে যাবে। তো আমার রান্না বান্নাটা অলরেডি শেষ হয়ে আসতেছে, আর বাকি কাজগুলো আমি সেরে ফেলবো। আসলে আমরা মহিলারা কিন্তু এমনই এক কাজ করি আর মন পড়ে থাকে অন্য কাজে, মনটা কিন্তু অন্য কাজে পড়ে থাকে, কখন এই কাজটা করে ওই কাজটা করবো এরকম টেনশন নিয়েই রান্না বান্না করতে হয়। আর সারা রান্না বান্না শেষ করে আর আপনার ভাই ঘরে এসে জিজ্ঞেস করতেছিল তোমার চোখ লাল কেন? তো আমি বললাম যে মরিচ কাটতে গিয়ে চোখের মধ্যে বিচি যায়নি, তবে মনে হয় জাঁচটা লেগেছে। তো অনেকক্ষণ পরে আমার চোখটা ভালো হয়েছে। তো যাই হোক, আমি এখন মাংসটা কষানো শেষ, অলরেডি শেষ হয়ে আসছে। তো খানিকক্ষণ পরে আমি পানি দিয়ে দিব মাংসটার মধ্যে।
মাংসটা কিন্তু কালারটা পারফেক্ট হয়েছে। আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা একটু জানাবেন কমেন্ট করে। তো আমি অলরেডি মাংসটা আবার একটু ডেকে নিলাম, খানিকক্ষণ পরে একটু পানি দিব। আর আপনার ভাইয়া তর সইতেছে না, তাকে কষানো থেকে মাংস দিয়ে দিতাম। তো আমি মাংস তাকে বেড়ে দিতেছি। তো মাংস তাকে দেওয়া শেষ, এখন পানি দিয়ে দিলাম। আর এখন পানিটা দিয়েই আমি পানিটা দিয়ে ওই কিন্তু ডেকে দিব। আর আমার রিহান বাবু কেন তাকে মজা এনে দেই না দোকান থেকে, তাই সে ক্যামেরার মধ্যে সামনে বারে বারে হাত দেয়। তো যাই হোক, বাচ্চা মানুষ, এটা আপনারা ধরবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, সবাইকে বিশ্বাস করবেন না, সবাই বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। Bye bye.